হাই বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। Mou Lifestyle-এর নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। দেখো, অনুষ্ঠান বাড়ির আমসত্ত্ব খেজুরের চাটনি কিন্তু আমরা সকলেই পছন্দ করি, কিন্তু সেটা অনেকেই মনে করে যে এটা বানানো খুবই কষ্টকর, তা কিন্তু একদমই নয়। তা আমার এই রেসিপিটা পুরোটা ফলো করলেই তোমরা দেখতে পাবে যে খুব সহজেই একদম অনুষ্ঠান বাড়ির মতো দারুণ টেস্টি এই আমসত্ত্ব খেজুরের চাটনি কিন্তু বাড়িতেও বানানো যায়। এই চাটনি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর বানাতেও কিন্তু একদম সময়ও লাগে না আর কষ্টও লাগে না। এর জন্য চাই খেজুর, আমসত্ত্ব, কাজু বাদাম আর কিশমিশ। তোমরা চাইলে কাজু বাদাম কিশমিশটা নাও দিতে পারো, এটা অপশনাল, কিন্তু কাজু বাদাম কিশমিশটা দিলে খেতেও ভালো লাগে আর সম্পূর্ণ অনুষ্ঠান বাড়ির মতোই খেতে হয়। তো আমি একটা গোটা আমসত্ত্ব নিয়েছি আর বেশ খানিকটা খেজুর নিয়েছি আর নিয়েছি কাজু বাদাম আর কিশমিশ। এর মধ্যে আমসত্ত্বগুলোকে আমি ছোট ছোট করে কেটে নেব। দেখো, ঠিক এরকম সাইজে ছোট ছোট করে আমসত্ত্বগুলো কেটে নিয়েছি আর খেজুরগুলোকেও কেটে আমি বীজগুলো বের করে নিয়েছি। এই কটা উপকরণেই কিন্তু আমার দারুণ টেস্টি বিয়েবাড়ির মতো আমসত্ত্ব খেজুরের চাটনি তৈরি হয়ে যাবে। এর জন্য প্রথমেই আমি 1 চামচ জিরে হালকা করে শুকনো খোলায় ভেজে নেব। এমনভাবে ভাজতে হবে যেন জিরেটা কিন্তু পুড়ে না যায়। হালকাভাবে ভাজা হয়ে গেলে যখনই সেন্ট গন্ধ উঠবে তখনই কিন্তু জিরেটাকে নামিয়ে গুঁড়ো করে রেখে দিতে হবে। দিয়ে একদম সামান্য 1 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলে কিন্তু আমি শুধু শুকনো লঙ্কায় ফোড়ন দেব, আর কিন্তু অন্য কিছুই ফোড়ন দেব না। শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা হয়ে এলেই খেজুরগুলোকে যে কেটে রেখেছিলাম সেটা কিন্তু জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, সেই ভিজানো খেজুরটা আমি ওর মধ্যে দিয়ে দেব। খেজুরটা দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরেই যে আমসত্ত্বগুলো ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেই আমসত্ত্বগুলো দিয়ে দেব। এই আমসত্ত্ব খেজুরের চাটনি কিন্তু বানানো খুবই সহজ আর খেতে কিন্তু দুর্দান্ত। তাই অবশ্যই বন্ধুরা তোমরা বাড়িতে একবার ট্রাই করো, দেখবে খুবই অল্প সময়ে এই সুস্বাদু আমসত্ত্ব খেজুরের চাটনি তোমরাও কিন্তু সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবে। তাই প্লিজ বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, আর ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো।
দেখো আমসত্ত্ব আর খেজুরটাকে আমি ভালো করে একটু কড়াই নেড়ে নিয়েছি। এরপর আমি কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দেবো। এই আমসত্ত্ব খেজুরের চাটনিতে কিন্তু জল একটু বেশি দেওয়াই ভালো, কারণ আমসত্ত্ব আর খেজুরটা ওর মধ্যে ফুটবে, আর তারপরেও চাটনি তৈরি হয়ে যাওয়ার পরেও কিন্তু জল যদি কম থাকে তাহলে কিন্তু চাটনিটা খুব মাখো মাখো হয়ে যাবে। কিন্তু একটু যদি জল বেশি দেওয়া থাকে তাহলে বেশ জুসি ভাবটা থাকে। তাই চেষ্টা করবে যে জলটা একটু পরিমাণ মতো বেশি দেওয়ার। এই আমসত্ত্ব খেজুরের চাটনিতে কিন্তু আমি কোনো রকমের হলুদ বা লঙ্কা কিছুই ব্যবহার করব না। এরপর দিয়ে দেবো আমি কাজু বাদাম আর কিশমিশ। সব কিছু দিয়ে বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। এবার পরিমাণ বুঝে ওর মধ্যে কিন্তু নুনটাও দিয়ে দেব। তারপর দিয়ে দেবো আমি 1 কাপ চিনি। চিনিটা দিয়ে দিলেই কিন্তু চাটনির রঙটাও বদলে যাবে। চিনিটা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত চিনিগুলো গলে যাচ্ছে। দেখো চিনি দেওয়ার পরেই চাটনির রঙটাই সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। আর আমি বলেছিলাম তোমাদেরকে যে একটু বেশি পরিমাণ জল দিতে, দেখো তবেই কিন্তু এরকম চাটনিটা এসে দাঁড়াবে। আর জল যদি কম দিয়ে থাকো তাহলে কিন্তু খুব মাখো মাখো ব্যাপারটা হয়ে যাবে। তোমরা যদি ওই রকম খেতে পছন্দ করো তাহলে সেই রকম বুঝেই জল দিও, তবে আমার মনে হয় একটু জুসি থাকলে খেতে ভালো লাগে। দেখো কি সুন্দর হয়েছে, অনুষ্ঠান বাড়ির মতোই সম্পূর্ণ হবে আর খুব সময়ও কম লাগবে। তাই অবশ্যই বন্ধুরা এই পদ্ধতিতে তোমরা একবার বাড়িতে ট্রাই করো। আর সবশেষে যে জিরেটা ভেজে রেখেছিলাম, গুঁড়ো করে রেখেছিলাম, সেই জিরে গুঁড়োটা ওর মধ্যে ছড়িয়ে দেবো। এই জিরে গুঁড়োটা দেওয়ার জন্য কিন্তু দারুণ সুন্দর একটা টেস্ট আসবে। যা চাটনির স্বাদটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ করে দেবে।
তাহলে আজ এই পর্যন্তই। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো আর ভালো ভালো খাবার খেতে থাকো।